অনেক মায়েরা যাদের প্রেগনেন্সির বয়স 2 থেকে 3 মাস, তারাও আল্ট্রাসোনোগ্রাম করতে এসে একটা কমন কথা জিজ্ঞেস করেন, সেটা কি? সেটা হচ্ছে, ম্যাডাম আমার কি বাচ্চা হবে বলে দেন। কারো হয়তো প্রথম প্রেগনেন্সি, খুবই এক্সাইটেড জানার জন্য, কারো হয়তো বা আগের বাচ্চা যেটা আছে তার অপোজিটটা পাওয়ার জন্য খুবই এক্সাইটমেন্ট কাজ করে, স্বাভাবিক এটা। তো যদিও ছেলে মেয়ে বাবা টোটালি টোটালি নিষেধ, আমরা এটা বলি না, তারপরেও যে প্রশ্নটা আসে যে তাহলে ছেলে মেয়ে বোঝা যায় কত সপ্তাহে, এই প্রশ্নটা আসে। তো যার যে মায়েরা 2 মাসে বা 3 মাসে বা 4 মাসে জিজ্ঞেস করেন, সেই ক্ষেত্রে আমাদের আসলে ছেলে মেয়ে বোঝা সম্ভব হয় না। অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে 16 থেকে 18 থেকে 22 সপ্তাহের মধ্যে স্পষ্টভাবে অনেক সময় অ্যানোমালি স্ক্যানটা বোঝা যায়। আমরা নর্মাল যে মেশিনগুলোতে আল্ট্রাসোনোগ্রাম করি সেইগুলোতে 22 সপ্তাহ থেকেই ছেলে মেয়ে বোঝা শুরু হয়ে যায়। তো বিষয়টা জানার জন্য জাস্ট জেনে রাখা।